দেখেন এই যে কি একটা অবস্থা হয়ে গেল। আমি আমার বড় ছেলেকে নিয়ে হসপিটালে আসলাম। কেন হসপিটালে আসলাম চলেন বলি শোনেন।
হঠাৎ করে হসপিটালে আসতে হলো। তাজিমের পাতে জিম করতে যেয়ে, স্কুলে জিম করতে যেয়ে পা মচকে গেছে, তারা নিয়ে ইমার্জেন্সিতে আসতে হয়েছে। এখন ইমার্জেন্সিতে রাতের বেলা এসে বসে আছি, ছোট দুই ছেলেকে তার বাবার কাছে রেখা। এই যে হসপিটালে আমি নিজেও একটু দেখাবো, মা ছেলে মিলে ডাক্তার দেখাই হসপিটালের ইমার্জেন্সিতে।
মানুষের বিপদ আসলে কখন কিভাবে আসে কেউ বলতে পারে না। তো সেটাই আমাদের সাথেও হয়েছে। যাই হোক, তাজিম হচ্ছে স্কুলে গেছিলো। স্কুলে যাওয়ার পরে তার আজকে তার জিম ক্লাস ছিল, মানডেতে তার জিম ক্লাস থাকে। তো জিম ক্লাসে জিম করতে যেয়ে তার পাটা মচকে গেছে, মানে ব্যাকা হয়ে পড়ছে, পড়ে এই যে এই পাতে এই জায়গাতে ব্যথা পাইছে, পাটা ফুলে গেছে। ও স্কুল থেকে বহুত কষ্টে হাইট আসছে বাসায়। আসার পরে দেখি যে আরও ফুলে যাচ্ছে। বাসা থেকে আইস দেওয়া হয়েছে, তারপরেও ফুলে যাচ্ছিলো। পরে বললাম যে চলো ইমার্জেন্সিতে নিয়ে যাই। ইমার্জেন্সিতে নিয়ে ডাক্তার দেখায় আর একটু এক্স রে করে নিয়ে আসি। তো যেই বলা সেই কাজ, এই যে দেখেন এক্স রে করার জন্য এক্স রে রুমে ঢুকাই নিচ্ছে, কারণ ওকে প্রথমে চেক আপ করা হয়েছে, করে এখন এক্স রে রুমে নিয়ে এক্স রে করবে। এই যে ঢুকাই নিচ্ছে, কারণ একদম যত্ন সহকারে ডাক্তাররা মানে দেখবে তো অবশ্যই। আর এইখানে হচ্ছে গিয়ে এক্স রে করে নিয়ে এসে আবার আমরা বসে আছি, ডাক্তার দেখবে সেই অপেক্ষায়। আর ওর সাথে কত গল্প করতেছিলাম। যাই হোক, ওই যে মানে অনেক রকমের গল্প করতেছিলাম যে বিশ্বে, সারা বিশ্বে কি হচ্ছে না হচ্ছে এগুলা নিয়ে গল্প করতে করতে আমরা টাইমও পাস করতেছিলাম এবং হচ্ছে গিয়ে মানে গল্পও করতেছিলাম। যাই হোক, অনেক বোরিংও হচ্ছিলো, সেও বোরিং হচ্ছিলো, আমিও বোরিং হচ্ছিলাম। কারণ তাজিম, তানিম আর তাকিবকে বাসায় রেখে গেছিলাম, আমরা দুজনেই হসপিটালে গেছিলাম। তো এইখানে হচ্ছে গিয়ে ডাক্তার দেখলো, দেখার পরে এক্স রেতেও পরীক্ষা, এক্স রে পেপার আসলো, রিপোর্ট আসলো, এসে দেখলো যে না বেশি প্রবলেম হয় নাই, জাস্ট ব্যথা পাইছে, এটার থেকেই প্রবলেমটা। তো যে ব্যথাটা পাইছে এটাতে যে এই ব্যান্ডেজটা লাগাই দিলে, এটা লাগাইয়ে হাঁটলে ঠিক হয়ে যাবে, আর একটু রেস্ট দরকার, রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। তো আসলে আল্লাহ না করুক এর থেকে বড় বিপদ হতে পারতো, পাটা ভিতরে কোনো একটা ই ভেঙে যাইতে পারতো, কোনো বড় প্রবলেম হয়ে যাইতে পারতো। তো আলহামদুলিল্লাহ এত বড় প্রবলেম হয়নি। এই যে দেখানো শেষ, রাত বাজে এখন দশটা। সেই সন্ধ্যার পরপরই আইছিলাম, রোজা ছিলাম, ইফতারি করে নামাজ পড়ে চলে আসছিলাম, মানে ঈদের পরে, কিন্তু এটা আজকেই হয়েছে। তো আজকের ঘটনাটাই আর কি। তো মানে সাথে সাথে সাড়ে সাড়ে সাতটা আটটার দিকে আসছিলাম আর দশটার সময় যাচ্ছি। তো দু তিন দু ঘন্টা আড়াই ঘন্টা হসপিটালে থেকে এই যে মা ছেলে মিলে এখন চলে যাচ্ছে, একটা উবার কল দিয়ে বাড়িতে যাব, এটা আর কি অপেক্ষা। এই যে বেরোয় চলে আসছি, এসে তাজিমের বাবা বাসা থেকে একটা উবার কল দিয়ে দিছিল, তো এখন সে উবারের গাড়িতে করে বাসায় চলে যাব। তো ভালোই কাটলো মা ছেলের সময়, কিন্তু তার আমার ছেলের হোমওয়ার্ক অনেক বাকি রয়েছে, সেই টেনশন তার। তো মানে তার এই টেনশন অনেক বেশি টেনশন, সে কখন স্কুল বন্ধও দেয় না। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, ওর পাটা যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, আবার যেন।